হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো, এই ফটোটার ব্যাকগ্রাউন্ড এক সেকেন্ডেই চেঞ্জ করে ফেলবো। প্রথমে আমাদের ওয়েবসাইটে যেতে হবে। দেখো, ওয়েবসাইটটা হচ্ছে রিমুভ ডট বিজি ওয়েবসাইটের নাম। আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো ওয়েবসাইটের লিঙ্ক। দেখো, এখানে ফটো আপলোড করবে, আমি ফটোটা আপলোড করে নিই। প্রথমে ফটো আপলোড করে তারপরে দেখো এখানে ফটোটা চলে এসছে। যে ফটোটা আমি তোমাদের দেখিয়েছি সেই ফটোটা এখানে চলে এসছে। দেখো, এটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, রিমুভ হয়ে গেছে। দেখো, এবার দেখো আমি কালারগুলো চয়েস করে নিই, পিছনে ব্যাকগ্রাউন্ড কি দেব। দেখো, এখানে সবকটা কালার তুমি পেয়ে যাবে। যদি মনে করো যে সিনারি দেবে পিছনে, সেটাও তুমি পেয়ে যাবে এখানে। এখান থেকে সিনারি চয়েস করে দেখাচ্ছি তোমাদের। দেখো, এই সিনারিটা বেশ মিলে গেছে, এটাও দেখো বেশ মিলে গেছে। তোমরা বুঝতেই পারবে না যে ছবিটা আমি কোথায় তুলেছি। এগুলো হচ্ছে কালার, এখান থেকে আমি কালার সিলেক্টও করতে পারি নিজের ইচ্ছে মতন। আর যদি মনে করি যে এখান থেকে কালার নেব, আমি যে কোনো একটা কালার নিয়ে নিতে পারবো। দেখো কালার, যেহেতু আমার সাদা দরকার এই জন্য আমি সাদাটা নিলাম। এবার দেখো উপরে, হ্যাঁ, এখানে ডাউনলোড করে নেবে। এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম। এখানে দেখো উপরে আছে ফ্রি ডাউনলোড, ফ্রি ডাউনলোডে ক্লিক করলাম। দেখো ছবিটা উপরে ডাউনলোড হয়ে গেছে। দেখো এটা আমি ছবিটা নিয়ে নেব আমার স্ক্রিনে। তোমরা এটা ফোনের মধ্যে খুব সহজেই করতে পারবে। এবার আমি আমার মতন ফটোশপে নিয়ে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ যেহেতু হয়ে গেছে, এখানে শুধু সাইজটা করে নেব। দেখো ফটোশপে চলে আসলাম। দেখো সাইজটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি যেই সাইজটা দিয়ে ফটো বানাই সেটা হলো two point seven semi by three point seven semi. এটাই আমি সচরাচর করে থাকি। এই সাইজটা মোটামুটি সব জায়গায় চলে। আরও ইন্টারেস্টিং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবে। আর ইউটিউবে যারা আছো তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি অনেক নিয়ে আসতে চলেছি তোমাদের সামনে। আর তোমাদের যদি কোনো বিষয়ের উপরে কোনো কিছু জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই সাহায্য করব। দেখো এই ফটোটাকে আমি ক্রপ করে নিলাম, আমার যতটা লাগবে ততটাই ইচ্ছে মতন ক্রপ করে এটা আমি প্রিন্ট বের করতে পারি, বা মনে করি যে ফোনে রেখে দেবো, ডাউনলোড করে রেখে দিতে পারি। আমি ফোন থেকেও যদি মনে করি যে ফর্ম ফিল আপ করবো সেটাও করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই বেল নোটিফিকেশনটা দাবিয়ে দিও। সঙ্গে থাকো আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। Thank you so much friend.